আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি ব্যানানা মিল্কশেক তৈরি করে দেখাবো। দেখুন, এই যে কলাগুলো বেশি পেকে গিয়েছে, এই এরকম পেকে গেলে কিন্তু বাচ্চারাও খায় না, এমনকি বড়রাও খেতে চায় না। তো আমি এইগুলো দিয়ে এগুলো ফেলবো কেন, এগুলো দিয়ে পিঠাও বানানো যায়, আইসক্রিমও বানানো যায়। তবে আমি আজকে ব্যানানা মিল্কশেক বানিয়ে দেখাবো। তো প্রথমে কলাগুলো আমি ধুয়ে নিব, এরপরে খোসাটা ফেলে দেব, এরপর আপনাদের সাথে আমি শেয়ার করব। এখান থেকে চারটি কলা ছুলে নিয়েছি, যেহেতু আমি অল্প বানাবো সেজন্য। আর এর মধ্যে দিয়ে দিব আমি ব্লেন্ডারে দিয়ে দিব কলা। এরপরে এখানে দিয়ে দিব দেড় গ্লাস দুধ, চা চামচের দুই চামচের মতো দিয়ে দিলাম গুঁড়ো দুধ। ডায়াবেটিক্স আছে সেজন্য আমি সুগার ফ্রি চিনিটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব আমি আইসক্রিম। আইসক্রিমটা অনেক আগে নামিয়ে ফেলেছি তো সেজন্য একটু নরম হয়ে গিয়েছে বেশি। এই আইসক্রিমটা কিন্তু দিলে খুবই টেস্ট হয়। হয়ে গিয়েছে ব্লেন্ডার করা। তো দেখুন ঘনত্বটা, এর ঘনত্বটা যেরকম হয়েছে আপনাদেরকে পরিবেশন করে আমি দেখাচ্ছি। তো আমি এখানে আইস দিয়ে নিব গ্লাসে। এটা কিন্তু আইস একটু বেশি দিলেই ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। আর এখন তো অনেক গরম পড়েছে, তো আমি একটু বেশি করে আইস দিয়ে নিলাম। একবার খেয়ে দেখবেন খুবই ভালো লাগে, কতটা ইয়ামি হয়েছে, খেতে দারুণ, একবার খেলেই বুঝতে পারবেন।